নমস্কার সবাইকে, নিগম সুধামৃত চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম এবং সেই সাথে জানাই সাদর প্রীতি, জয় গুরু জয় মা, শুভ সম্ভাষণ। আশা করি আপনারা প্রত্যেকে সদ্গুরু শ্রী শ্রী ঠাকুর মহারাজের অসীম কৃপায় ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হচ্ছে সাধন জীবনে প্রকৃতপক্ষে উন্নতি করতে গেলে যে চারটে জিনিসের আমাদের জীবনে দরকার, কি সেই চারটে জিনিস? এই চারটে জিনিস যদি আপনার জীবনে থাকে তাহলে আপনি সাধন জীবনে যেমন উন্নতি করবেন, সেই সাথে ঈশ্বরের কৃপাও আপনি অনায়াসে লাভ করতে পারবেন এবং প্রকৃতপক্ষে মনের দিক থেকে সাধনা, অনেকে সাধনা করতে বসে মনের থেকে কোনো আনন্দ পায় না, মনে তাদের নানান রকম বিকার, নানান রকম কুভাব চলে আসে। সেই সব কিছু থেকে যদি মুক্তি পেতে চান তাহলে সাধনার এই চারটি স্তরকে আপনাদেরকে সবসময় মেনে চলতে হবে, ফলো করতে হবে। তাহলে সাধন ভোজনে ইন্টারেস্ট আসবে, সাধন ভোজন করে আনন্দ পাবেন, মনের কুভাব কুবিকার নষ্ট হবে এবং সেই সাথে আপনারা অধ্যাত্ম মার্গে উন্নত স্তরে পৌঁছে অবশ্যই ঈশ্বর সন্দর্শন লাভ করবেন। তো সাধনার চারটি স্তরের প্রথম যে স্তরটা, প্রথম যেটা আমাদেরকে আগে অভ্যেস করতে হবে সেটা হচ্ছে সাত্ত্বিক আহার। সাত্ত্বিক আহার বলতে আলাদা করে আমাদেরকে বলে দিতে হবে না যে কাকে সাত্ত্বিক আহার বলে। এই ক্ষেত্রে নানান বাদ বিতর্ক আছে, আমি সেই বিতর্কে যেতে চাইছি না। আমি আমার নিজস্ব অধ্যয়ন, নিজস্ব অনুভূতি থেকে যেটা আমি জেনেছি সেটাই বলবো। সাত্ত্বিক আহার হচ্ছে বেদ এবং শাস্ত্রে যে যে আহার্য পদার্থগুলো গ্রহণ করবার কথা বলা আছে, সেই সেই আহার্য পদার্থগুলোকে ঈশ্বরে নিবেদন করে প্রসাদ হিসাবে যদি আমরা গ্রহণ করতে পারি তাহলেই সেটাকে বলা হয় সাত্ত্বিক আহার। এবং সাত্ত্বিক আহারের মধ্যে কোনো প্রাণীজ শরীরের অংশ মানে মাছ, মাংস এবং অনেকে পেঁয়াজ, রসুন, এগুলো কিন্তু সাত্ত্বিক আহারের মধ্যে পড়ে না। অনেকে বলতে পারে মাছ, মাংস, ডিম না হয় ঠিক আছে, প্রাণীজ অংশ, ওর মধ্যে প্রাণ আছে, ওর মধ্যে রক্ত মাংস মজ্জা আছে, তো সে তো আমি যদি তার গাছের থেকে গাছের পাতাও খাই তার মধ্যেও তো প্রাণ আছে। আমরা যা খাবো, যেটাই খাবো না কেন, সবকিছুর মধ্যেই প্রাণ আছে। প্রাণ ছাড়া বা জীবন ছাড়া কোনো কিছুর অস্তিত্ব নেই। কিন্তু আপনি যখন একটা শাককে নিয়ে এসে বাড়িতে কাটছেন, তার থেকে রক্ত বেরোয় না, সেই শাক পাতাটা চিৎকার করে না, সেই শাক পাতা কে যখন আপনি কাটার জন্য নিয়ে আসছেন তখন সে ভীত সন্ত্রস্ত হয়ে যায় না, তার মধ্যে কোনো বিকারই থাকে না। যেটা তার ভেতরে লাইফ, ওই লাইফটা আমাদের শরীরকে দেওয়ার জন্য, আমাদেরকে বাঁচানোর জন্য। তাই বেদে এই বেদে সবজির কথা বলা হয়েছে, এগুলো আমরা গ্রহণ করতে পারি, শাকসবজি, চাল, আটা, গম ইত্যাদি। অনেকে বলে তাহলে পেঁয়াজ রসুনকে তো অনেকে আমিষ হিসাবে ধরে না, সবজির মধ্যেই ধরে। কিন্তু এটা দেখা গেছে, গবেষণাতেও দেখা গেছে যে পেঁয়াজ রসুন আমাদের মধ্যে তমগুণের উদ্রেক করে। পেঁয়াজ এবং রসুনের উৎপত্তির একটা পৌরাণিক কাহিনী আছে, আমি শর্টে বলছি। সুদর্শ অমৃত বিতরণের সময় ভগবান বিষ্ণু যখন যে রাহু, মানে রাহু এবং কেতু তো পরে আলাদা ভাগ হওয়ার পরে নাম হয়েছে রাহু এবং কেতু, কিন্তু প্রথম যে অসুরটা ছিল সেই অসুরের গলা যখন সুদর্শন চক্র দিয়ে ভগবান বিষ্ণু কেটে দিয়েছিলেন, কারণ সে লুকিয়ে দেবতাদের পংক্তিতে বসে অমৃত আহার করছিল। কেটে দেওয়ার পরে সেই যেহেতু অমৃত তার শরীরে চলে গেছিল, সুতরাং তার মৃত্যু হবে না। তো গলা এবং ধর যখন আলাদা হয়ে গেল, তো গলা থেকে অমৃত সমেত রক্ত মাটিতে পড়ে জন্ম হলো পেঁয়াজের, এবং যেটাকে বলে রাহু থেকে উৎপত্তি হয়েছে পেঁয়াজের, এবং যে ধরের যে রক্ত, মানে ধর পোষণের রক্ত, মানে রক্তের সাথে অমৃত মিশে সেটা মাটিতে পড়ে তৈরি হলো হচ্ছে রসুনের। এটা পৌরাণিক ব্যাখ্যা, কিন্তু গবেষণায় দেখা গেছে পেঁয়াজ এবং রসুন তমগুণের উদ্রেক করে, সেই জন্য পেঁয়াজ রসুন যারা সাধন পথিক তারা বর্জন করেন। সেই সাথে মুসুরের ডাল, মুসুরের ডালের ক্ষেত্রে মুসুরের ডাল এটা আমরা জানি খুবই হাই প্রোটিন, এবং হাই প্রোটিন আমাদের শরীরে মানে শরীরকে খুব গরম করে দেয়। আমরা যারা যারা সাধন ভজনে আছেন তারা জেনারেলি নিজেদের তেজকে সংরক্ষণ করতে চান, নিজের তেজ এবং নিজের যে ওজস শক্তি সেটাকে যদি তারা সংরক্ষণ করতে পারেন, সঠিক দিকে ঊর্ধ্বমুখী ভাবে পরিচালনা করতে পারেন, তাহলে কিন্তু তাদের সাধন ভোজনে একটা অন্যরকমই দৃঢ়তা আসে। সেই জন্য যেহেতু এটা আমাদের মধ্যে অনেক সময় কামাবেগকে বাড়িয়ে তোলে, সেই জন্য মুসুরের ডালকেও আমিষের মধ্যে ধরা হয়। আর প্রাণীজ ব্যাপারের কথা তো আমি আর গেলামই না এইদিকে, ওদিক নিয়ে কথা বললে অনেক রকম বাদ বিতণ্ডাই তৈরি হবে। কিন্তু যারা আমার সাথে এগ্রি করেন তারা সাত্ত্বিক আহারের ব্যাপারটা অবশ্যই ফলো করবেন, কারণ আমরা যা গ্রহণ করি সেই আহার গ্রহণের পরে শুধু আহারের পুষ্টি পদার্থ নয়, সেই আহারের মধ্যে থাকা যে ঊর্জা শক্তি সেটাও কিন্তু আমাদের দেহে মিশে যায়। তো সেই ঊর্জা শক্তিটা সঠিক হওয়া খুব দরকার। প্লাস আহার যিনি রান্না করছেন, খাবার রান্না করছেন, তার মনের ভাবেরও কিন্তু প্রভাব সেই রান্নার উপরে পড়ে। সেই জন্য শাস্ত্রে বলা হয়েছে হয় নিজে রান্না করে খাও, না হলে মা অথবা স্ত্রীর হাতের রান্না খাও সবচেয়ে বেস্ট। অন্যান্য রান্না জেনারেলি অ্যাভয়েড করার চেষ্টা করো বা খেলেও সেটা যেন ভগবানের প্রসাদ হয়, প্রসাদ করে খাও। কারণ যখন আমরা ভগবানকে নিবেদন করে কোনো আহার গ্রহণ করি তখন তার মধ্যে থেকে সমস্ত বিকার নষ্ট হয়ে যায়, সেটা প্রসাদ হয়ে যায়।
এবং সেই প্রসাদকে যখন আমরা গ্রহণ করি তখন তাতে আমাদের কোনো সমস্যা হয় না, তার কোনো তামসিক গুণ থাকে না। বা ওর মধ্যে যদি কোনো খারাপ গুণ বা কোনো খারাপ মনোভাব মিশে থাকে, সেটা ঈশ্বরকে নিবেদন করলে তার ভেতর থেকে সেটা নষ্ট হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজও কিন্তু বলেছেন যে বাঙালি যেহেতু একটু আমিষের দিকে বাঙালিদের ঝোঁক আছে, তাই তারা একবারে সাত্ত্বিক আহার শুরু করতে পারবে না। সেই জন্য ঠাকুর বলেছেন বিশেষ বিশেষ তিথিতে সপ্তাহে একদিন প্রথমে প্রথমে বিশেষ বিশেষ তিথি এবং সপ্তাহে একদিন করে নিরামিষ খেতে, তারপর সেটাকে আরেকটা দিন করে এক্সট্রা বাড়াতে, তারপরে একাদশী করতে, এইভাবে এইভাবে ধীরে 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 ঠাকুর আমাদের সাত্ত্বিক আহারে অভ্যস্ত হতে কিন্তু বলেছেন। তো গুরু মহারাজের নির্দেশ আমরা অবশ্যই পালন করব এবং আমি নিজে এইভাবে ধীরে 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 নিজেকে অভ্যস্ত করে তুলেছি এবং সেই জন্য আজকে সেই অভ্যেসের মধ্যে থেকে সাত্ত্বিক আহারের সঠিক বেনিফিটকে নিজে বুঝে নিজে উপলব্ধি করে তারপরে কিন্তু আপনাদের কাছে আমি বলছি, অসম্ভব অসম্ভব একটা ভালো রেজাল্ট পাবেন, যেটা মুখে বলে বোঝানো যায় না কোনোভাবেই, কোনো ব্যাখ্যা হয় না, যে এটা সম্পূর্ণ ভেতরের অনুভূতি। তো প্রথম গেল হচ্ছে সাত্ত্বিক আহার, দ্বিতীয় হচ্ছে সত্য ভাষণ। সত্য ভাষণ এবং সেই সাথে মৃদু ভাষণ। মৃদু ভাষণ মানে মিষ্টি কথা বলা। সত্য ভাষণ অনেকে হয়তো প্র্যাকটিস করে বলতে পারে, কিন্তু মৃদু ভাষণ মানে মিষ্টি ভাষায় কথা বলা, কারোর সাথে রাগ না করে, মেজাজ না করে বিনম্রভাবে কথা বলা, এইটা কিন্তু অভ্যেস করা খুব কঠিন। কারণ জীবনে এমন এমন অনেক সিচুয়েশন আসে যখন কিন্তু আমরা আমাদের ভাষাকে কড়া করে ফেলি বা খারাপ ভাষা প্রয়োগ করে ফেলি, সেটা করা যাবে না। সব সময় যদি আপনি শ্বাস কড়াভাবে বলেনও, সেই কড়াভাবে বলার মধ্যেও একটা মৃদুতা থাকবে, একটা ভদ্রতা থাকবে, একটা বিনম্রতার ছোঁয়া যেন তাতে থাকে। এটা কিন্তু প্র্যাকটিস করা খুব কঠিন। এবং সেই সাথে সত্য ভাষণ তো অবশ্যই জরুরি। জানি আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকে বিভিন্ন প্রফেশনের সাথে যুক্ত, সেই ক্ষেত্রে সম্পূর্ণ সত্য ভাষণ করে ওঠা হয়তো সম্ভবপর হয় না, কিন্তু যদি আমরা ম্যাক্সিমামটা চেষ্টা করি এবং মিথ্যে যদি আমরা শুধু তখনই বলি যদি সেই মিথ্যে বলে কারোর জীবন রক্ষা পায় বা কারোর চাকরি রক্ষা পায় বা কারোর কিছু খুব ভালো হয়, সেই ক্ষেত্রে যদি আমরা মিথ্যে বলি তাহলে সেক্ষেত্রে ভগবান সেটা ক্ষমা করে দেন। কারণ আপনার মিথ্যের জন্য যদি কারোর জীবনে সত্যিই কোনো বড় উপকার হয়, কারোর জীবন রক্ষা পায়, কারোর সম্মান রক্ষা পায়, কারোর চাকরি রক্ষা পায়, কারোর ব্যবসা রক্ষা পায়, তাহলে অবশ্যই অবশ্যই সেটা আপনি বলতে পারেন, সেটুকু অধিকার ভগবান আমাদেরকে দিয়েছে। কিন্তু আপনি একটা অন্য মিথ্যেকে চাপা দেওয়ার জন্য আরো 10টা মিথ্যে বলছেন বা অন্য কোনো অসৎ ব্যক্তিকে প্রোটেক্ট করার জন্য মিথ্যে সাহায্য নিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এই নিয়মটা গ্রাহ্য হবে না। তো সুতরাং চেষ্টা করতে হবে নিজের ক্ষেত্রে যথাসম্ভব সত্যবাদিতাকে অবলম্বন করা, মৃদুভাষী হওয়া এবং খুব খুব দরকার না বলে যেগুলো আমি ক্রাইটেরিয়া গুলো বললাম, আমি যা যা বলছি সবই শাস্ত্রের কথা, এখানে কোনো এগুলো আমার নিজস্ব কোনো অনুভূতি বা উপলব্ধির কথা নয়, শাস্ত্র অধ্যয়ন করলে প্রত্যেকেই জেনে যাবেন। তো সেইটা যদি আমরা ফলো করতে পারি, সত্য ভাষণ এবং মৃদু ভাষণ, তাহলে সেটা আমাদের সাধন জগতে অনেক বেশি হেল্প করবে। কারণ স্বয়ং চৈতন্য মহাপ্রভু বলেছেন তৃণাদপি সুনীচেন, বিনম্রতা। ঠাকুর মহারাজের কথা অনুযায়ী আমাদের কিন্তু শঙ্করের মত গৌরাঙ্গের পথ। তো গৌরাঙ্গের পথ যখন অনুসরণ করবো তখন কিন্তু ওই তৃণাদপি সুনীচেন অ্যাটিটিউড হতে হবে, বিনম্র হতে হবে এবং সেই সাথে সত্যবাদিতার অভ্যেস জীবনে আনতে হবে। তৃতীয় হচ্ছে সংযম। নিয়ম এবং সংযমের মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। অনেকে নিয়মের সাথে সংযমকে গুলিয়ে ফেলে। অনেকে হয়তো বলে যে আমি সন্ধ্যাবেলায় 6টার পরে আর কিছু খাই না, কিন্তু 6টার আগে সে হয়তো 10টা রুটি খেয়ে নিল, তার কোনো মানেই দাঁড়ালো না। স্বাভাবিকভাবে 6টার পরে তারা কোনো কিছু খাওয়ার দরকার পড়বে না। অনেকে হয়তো নির্জলা একাদশী করতে গিয়ে সকালে আচমন করার সময় হয়তো আচমনের নাম করে আচমন যে কোষায় করে করে সে কোষায় হয়তো দুধ ঢেলে মানে একদম বা জল এতটা পরিমাণে জল শরবত বানিয়ে একবারে খেয়ে নিল, মানে আচমনই তো করবো, তিনবার আচমন করার সময় আমি একটু ওম বিষ্ণু বলে আমি এক গ্লাস জল নিয়ে মুখে দিয়ে দিলাম, কোনো লাভ নেই এতে। তো এরকম নিয়ম অনেকে বানায়, কিন্তু সেই নিয়মের কোনো মানে থাকে না যদি না সেটা সঠিকভাবে ফলো হয়। একজন বলে আমি দিনে একবার মাত্র ফল খাই, দিনে একবার সে কি খায়, দুখানা তরমুজ খেয়ে নিচ্ছে। এবং দুখানা বড় বড় গোটা তরমুজ যদি কেউ খেয়ে নেয় তার অনেকটা সময় আরামসে চলে যাবে। তো এইরকম ধরনের নিয়ম পালন কিন্তু সংযমী হওয়া নয়। সংযমী হওয়া মানে প্রত্যেক ইন্দ্রিয়ের উপরে আমাদের একটা নিয়ন্ত্রণ থাকা। সংযমী হওয়া মানে আমরা আমাদের ইন্দ্রিয়কে আমাদের ইচ্ছা মতন পরিচালনা করব, আমাদের ইন্দ্রিয় যেন আমাদের বশে থাকে। সংযমী হওয়া মানে আপনার জীবনে একটা নির্দিষ্ট রুটিন থাকবে, আপনার ভজন সাধনের একটা নির্দিষ্ট রুটিন থাকবে, আপনার খাওয়ার একটা নির্দিষ্ট রুটিন থাকবে। আপনি কোনো ক্ষেত্রে বেশি বাড়াবাড়ি করবেন না, আবার একদম বেশি কৃচ্ছ সাধনও করবেন না। মানে একটা ব্যালেন্সিং জীবন আপনি কাটাবেন, যেখানে আপনার সাধন ভজন থাকবে, আপনার সাংসারিক কাজকর্ম থাকবে এবং সেই সাথে আপনার সমস্ত রকমের ডেইলি অ্যাক্টিভিটিস গুলো থাকবে, কিন্তু সেগুলো একটা নিয়ন্ত্রিত ভাবে চলবে, সংযমিত ভাবে চলবে। আপনি হয়তো দিনে একবারই 108 বারই জপ করছেন, কিন্তু সেই 108 বার জপ প্রচন্ড মনঃসংযোগের সাথে আপনি করছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই মনঃসংযোগটা ওটা কিন্তু সংযমের পরিচায়ক। আপনি হয়তো দিনে ঠিক 4 বার খাচ্ছেন, কিন্তু 4 বারে আপনার খাওয়ার মাপটা একই আছে, সেটা সংযমের পরিচায়ক। আপনি হয়তো দিনে 7 ঘন্টা ঘুমাচ্ছেন, কিন্তু কোনোদিন হয়তো 7 ঘন্টার বদলে সেটা একদিন হয়তো 8 ঘন্টা হতে পারে, কিন্তু কোনদিন 7 ঘন্টার বদলে সেটা 17 ঘন্টা হবে না, মোটামুটি 7-8-এর মধ্যে আপনার ঘুমটা চলবে। এটা হচ্ছে সংযমিত। সংযমের সাথে চলুন। এবং জেনারেলি আমাদের 3-4টে বেগ আছে, কামাবেগ, বচন বেগ, উদর বেগ, এই বেগগুলো যদি আপনি দমন করতে পারেন, ক্রোধের বেগ, এই সবকটা বেগই কিন্তু 10 সেকেন্ড স্থায়ী হয়, 10 সেকেন্ডের বেশি কিন্তু কোনো বেগ স্থায়ী হয় না। তো এই বেগগুলো যদি আপনি দমন করতে পারেন তাহলে আপনি সংযমিত জীবনযাপন করছেন। এই বেগের দ্বারা যদি আপনি প্রভাবিত না হন তাহলে আপনি সংযমিত জীবনযাপন করছেন। সুতরাং এই নিয়ম এবং সংযম এই দুটো পার্থক্য বুঝতে হবে। যে অনেকে নিয়মের আড়ালে অসংযমিত জীবনযাপন করে, যার কিন্তু কোনো লাভই নেই। সেইখানে নিয়মের দ্বারা বেশি পরিমাণে গ্রসিত না হয়ে আপনি সংযমিত জীবনযাপন করুন, সেটা অনেক বেশি সাধনার ক্ষেত্রে সহায়ক। এবং 4 নম্বর যেটা, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এইটা যদি আপনার জীবনে সঠিকভাবে থাকে তাহলে অন্য কোনো কিছুরই আর দরকার আপনার পড়বে না। সেটা হচ্ছে সৎসঙ্গ। দরকার পড়বে না মিনস আপনি যদি আগের তিনটা আপনার জীবনে না থাকে, কিন্তু 4 নম্বরটা যদি আপনার জীবনে চলে আসে, তাহলে বাকি আগের তিনটে মানে সত্য ভাষণ, সাত্ত্বিক আহার, তারপর হচ্ছে সংযম, এগুলো অটোমেটিক চলে আসবে। তো 4 নম্বরটা কি? 4 নম্বরটা হচ্ছে সৎ সঙ্গ। তো আপনার জীবনে যদি সৎ সঙ্গ আসে তাহলে আপনার জীবনে সাত্ত্বিক আহার, সত্য ভাষণ, সংযম সবই টাইম টু টাইম চলে আসবে। সৎসঙ্গ এমনই একটা জিনিস যেটা জীবনকে বদলে দিতে পারে। খুব সহজ সরলভাবে যদি আমরা বলতে চাই তাহলে আমরা কিভাবে বলতে হবে, সাত্ত্বিক আহার আমরা যে দিনের তিন যে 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 ক্ষণে আমরা আহার করব সেই সেই ক্ষণে আমরা সাত্ত্বিক আহার করব। তাই সাত্ত্বিক আহার করব আমরা ক্ষণ অনুযায়ী, দিন মানে সময় ক্ষণ অনুযায়ী। সত্য ভাষণ এবং মৃদু ভাষণ আমরা প্রতি সময়ই বলবো। সংযম আমরা প্রতিদিন করব এবং সৎসঙ্গ যদি জীবনে একবারও হয়ে যায় সঠিকভাবে তাহলে বাকিগুলো এমনি চলে আসবে জীবনে। সৎসঙ্গের মহিমা সর্বাধিক। সৎসঙ্গ পারে না এমন কোনো মানে সৎসঙ্গ সব করতে পারে যদি সেটা প্রকৃত সাধু সঙ্গ হয়। একবার গোবর্ধন নামে একজন ডাকাত, সে বৃন্দাবনে গেছিল। বৃন্দাবনে কলিযুগের ঘটনাই বলছি। বৃন্দাবনে গিয়ে সে ভাগবত কথা এক জায়গায় হচ্ছিল, সেখানে চুপচাপ সে বসে ভাগবত কথা শুনতে থাকে এবং শুনতে শুনতে এদিক ওদিক তাকিয়ে দেখতে থাকে যে আজকে সে কাকে লুট করবে। তার কাছে সবসময় একটা ধারালো ছোড়া থাকতো, সেই ছোড়াটা দিয়ে সে ভয় দেখিয়ে লুট করতো। তো ভাগবত কথায় বসে এদিক ওদিক তাকিয়ে দেখতে দেখতে তার কানে কতগুলো কথা পড়ে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণকে যখন মা যশোদা সাজাতেন তখন তিনি তার পায়ে সোনার নুপুর বাঁধতেন, গলায় মুক্তোর মালা, সোনার মালা পরাতেন, হাতে সোনার বাজুবন্ধ বাঁধতেন। এই সমস্ত ভগবান শ্রীকৃষ্ণের বর্ণনা তিনি ভাগবত কথাকারের কাছে শুনতে পান। এবং ভাগবত কথাকার যেহেতু তিনি ব্রজবাসী, তো ব্রজবাসী বলে তিনি ভগবান শ্রীকৃষ্ণকে কানাইয়া বলেই বলছিলেন, কারণ ব্রজবাসীরা ভগবান শ্রীকৃষ্ণকে তাদের ঘরের সন্তান বা লালা বলেই মনে করে।
তখন ওনার হঠাৎ করে গোবর্ধন ডাকাতের মনে হয় কানাইয়া ছেলেটাকে, যার মা যাকে এত সুন্দর করে সাজায়, তার বাবার নাম নন্দ, মায়ের নাম যশোদা, এত সুন্দর করে সাজায়, পায়ে সোনার নুপুর, হাতে সোনার বাজুবন্ধ, গলায় মুক্তার মালা, তো এই ছেলেটাকে লুট করতে হবে, একে ধরতে হবে, একে ধরলে আমি গয়নাগুলো পাবো। যখন ওই ভাগবত কথা শেষ হয়ে যায় এবং ভাগবত কথাকার যিনি বলছিলেন তিনি যখন তার আসন থেকে নেমে বাড়ির দিকে যাচ্ছিলেন, তখন মাঝ পথে সে গোবর্ধন ডাকাত গিয়ে তার গলায় ছুরি ধরে এবং তাকে বলে, বলো এই কানাইয়া ছেলেটাকে। তখন সে বলতে যায়, আরে কানাইয়া ছেলেটা তো স্বয়ং আমি ঈশ্বরের কথা বলছিলাম। বলছে একদম ফালতু কথা বলবে না, বলো এই কানাইয়া ছেলেটাকে, তুমি কথা ঘোরাচ্ছ, তুমি বলো এই কানাইয়া ছেলেটাকে। তখন সেই ভাগবত কথাটা দূরে একটা মন্দির দেখিয়ে বলে, ওই মন্দিরে যে ভগবান আছে তিনিই কানাই। গোবর্ধন তার কথা বিশ্বাস করে না, বলছে তুমি কথা ঘোরাচ্ছ, তুমি বলো এই কানাইয়া ছেলেটাকে, এর প্রচুর গয়না আছে, এর পায়ে সোনার নুপুর, হাতে সোনার বাজুবন্ধ, গলায় মুক্তের হার, সোনার হার, আমি একে লুট করবো, বলো একে কোথায় পাবো। তখন ভাগবত কথাকার বুঝতে পারলেন এটা ভগবানেরই কোনো লীলা। তাই তখন ভাগবত কথাকার গোবর্ধনকে বললেন যে তুমি এখন বর্ষানার দিকে যাও, এখন সামনে তো রাধাষ্টমী আসছে, রাধারানীর মহল হচ্ছে বর্ষানাতে, আমরা জানি সবাই। বর্ষানার দিকে সে গরু চড়াতে যায়, সামনে তো রাধাষ্টমী আসছে, সে এখন ওইদিকেই বেশি থাকে, তুমি ওইদিকে যাও। যথারীতি সে গোবর্ধন ডাকাত চলে যায় বর্ষানার দিকে। পথে এক জায়গায় বসে সে সবাইকে অবজার্ভ করতে থাকে। যখন কোনো বাচ্চা ছেলে দেখতো, তাদের জামা তুলে তুলে দেখতো গায়ে কোনো গয়না আছে কিনা, কিন্তু কারোরই বর্ণনা সে কানাইয়ের সাথে মিলছিল না। ব্যাসদেব যেরকম তার বর্ণনা দিয়েছেন রূপে, সেই রূপের সাথে কারোর রূপের চেহারা বা গয়নার কোনো মিলছে না। একদিন গোবর্ধন প্রতিজ্ঞা করলো যে কানাইয়ের সন্ধান না পাওয়া অব্দি আমি অন্ন স্পর্শ করবো না। না খেয়ে বেচারা গোবর্ধন ডাকাত কানাইয়ের খোঁজে বসে গেল যে কানাই কোথায়। তারপর যখন খেতে খেয়ে না খেয়ে খেয়ে তার শরীরে শক্তি কমে আসতে লাগলো, তখন সে আকাশের দিকে তাকিয়ে বলল যে ভগবান বলে যদি কেউ সত্যিই থেকে থাকে তাহলে আজকে আমাকে কানাইয়ের দেখা পাইয়ে দাও। এই বলে গোবর্ধন মূর্ছিত হয়ে পড়ে গেল। কিছুক্ষণ পর সে অনুভব করলো তার মাথায় একজন কেউ হাত বুলিয়ে দিচ্ছে। সে যখন চোখ তুলে তাকালো, সে দেখলো তার সামনে বসে আছেন স্বয়ং পীতাম্বর ধারণ করে, মাথায় ময়ূরপুচ্ছ, পায়ে সোনার নুপুর, হাতে বাজুবন্ধ, গলায় সোনা এবং মুক্তোর হার পরা স্বয়ং অখিল কোটি ব্রহ্মাণ্ড নায়ক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তখন এবার তাকে দেখি গোবর্ধন ডাকাত উঠে বসে বলছে, তুমি কে? বলছে, আরে তুমি তো আমাকে এতদিন ধরে খুঁজছো, আমি তো কানাই। তখন বলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, তোমার মাথায় তো ময়ূরের পাখা আছে, তোমার মাথায় ময়ূরের পাখা লাগানো আছে, হ্যাঁ এই তো গয়নাগুলোর তো মিল পাচ্ছি, তুমি কানাই? বলছে, হ্যাঁ আমি কানাই। গোবর্ধন ডাকাত তখন বললেন যে আমি তো গোবর্ধন ডাকাত, তোমাকে কিন্তু আমি লুট করে নেবো। তখন কানাইয়া বললেন যে এই ব্রজমণ্ডলে সবচেয়ে বড় লুটেরা তো আমি জানতাম এতদিন, আচ্ছা ভালোই হলো তুমি আসলে, আমার একটা সঙ্গী হলো। এই বলে ভগবান তার দিকে তার মোহন দৃষ্টি দিয়ে তাকালেন এবং আমরা সবাই জানি ভগবানের সেই মধুর মধুর কমল নয়নের দর্শন, সেই কমল নয়ন মানে খঞ্জরের মতন, খঞ্জরের থেকে কোটি কোটি গুণ ধারালো এবং তা অনেক বেশি আঘাত করে মানুষের মনে। এবং তার সেই অপূর্ব চাহনিতে, অপূর্ব তার রূপ মাধুরীতে গোবর্ধন ডাকাত একটা আবেশের মধ্যে চলে গেলেন এবং কিছুক্ষণ পরে ভগবান আচমকাই অদৃশ্য হয়ে গেলেন। তখন গোবর্ধন ভাবলেন কোথায় গেল, কোথায় গেল। গোবর্ধন তখন ছুটে গেলেন সেই ভাগবত কথাকারের কাছে, গিয়ে তার বাড়ির সামনে বসে থাকলেন, অপেক্ষা করতে লাগলেন। তার প্রথমে তো ভাগবত কথাকার ভয় বাড়ি থেকে বেরোচ্ছিলই না, সে হয়তো কানাইয়ের দেখা না পেয়ে হয়তো তাকে অ্যাটাক করতে এসছে। তারপরে তার ভাগবত কথাকারের স্ত্রী গিয়ে ভাগবত কথাকারকে বলল, একটা লোক বাইরে বসে খুব কাঁদছে, তুমি যাও না, দেখোই না কি বলতে চায়। ভাগবত কথাকার যখন তার কাছে গেল, সেই গোবর্ধন ডাকাত তখন বলল, হে প্রভু, আমি বুঝতে পেরেছি সেই কানাই আসলে কে, তিনি আমাদের সবার পিতা, পরম পিতা, তিনি আমাকে কৃপা করেছেন এবং তার দর্শন পেয়েছি আমি আপনারই কথা শুনে, আপনারই আশীর্বাদ, আপনার কথার আশীর্বাদে আমি আজকে তার দর্শন পেয়েছি, তিনি আমাকে কৃপা করেছেন। তাই আমি আমার এই সমস্ত জাগতিক অর্থের পিছনে না দৌড়ে আমি এখন পারমার্থিক জ্ঞান আপনার থেকে লাভ করতে চাই। তাহলে দেখুন, সামান্য একটা সৎসঙ্গে বসে একজন ডাকাতের জীবনে কিভাবে ভগবান লাভ হয়ে গেল সরাসরি। ডাকাত কিন্তু সংযমী ছিল না, সাত্ত্বিক আহারও নিশ্চয় গ্রহণ করতো না, সত্যবাদীও ছিল না, কিন্তু এক সৎসঙ্গ তার জীবনে সবকিছু এনে দিল। সেই জন্যই কিন্তু শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ আমাদেরকে সংঘের বিধান দিয়েছেন, কিন্তু আমরা সংঘটাকে বর্তমানে সৎ সংঘ বানাতে পারছি না। সেই দিকে আমাদেরকে এফোর্ট দিতে হবে। সংঘের মূল ভাব যদি সঠিকভাবে ইমপ্লিমেন্ট করা যায় তাহলে সেটা হয়ে উঠবে সৎ সংঘ, এবং সেই সৎ সংঘ আমাদের জীবনে আমূল পরিবর্তন এনে দেবে। সেটাই কিন্তু আমাদেরকে বুঝতে হবে। এই কাহিনীটা আপনাদেরকে বললাম সেই জন্য, আপনাদেরকে সেই সৎসঙ্গের কথা এই জন্য আমি এতবার করে বলছিলাম, সেই জন্যই এই কাহিনীটা আমি আজকে আপনাদেরকে শোনালাম। এই কাহিনী আমাদের জীবনে বোঝাবে যে সৎসঙ্গের মহিমা কতখানি, এবং সেই সৎসঙ্গ যদি আমাদের জীবনে সঠিকভাবে আমরা ইমপ্লিমেন্ট করতে না পারি তাহলে কিন্তু আমরা প্রকৃত সত্যকে জানার থেকে বঞ্চিত হব। তাই শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের দ্বারা প্রবর্তিত সংঘের গুরুত্বতা অনুধাবন করতে হবে এবং সেই সংঘে গেলেই আমরা শিখতে পারবো, জানতে পারবো।
কি করে ঈশ্বর লাভ করা যায়, শুধু সেই ঈশ্বর অনুভূতি আমরা লাভ করবো না, সেই সাথে আমাদের জীবনে সাত্ত্বিক আহারের গুরুত্বতা, সত্য ভাষণ, মৃদু ভাষণের গুরুত্বতা, সংযমের গুরুত্বতা ইত্যাদি, সেই সঙ্গে যখন শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের বাণী, চিঠি, কথামৃত পাঠ হবে, সেখান থেকে আমরা জানতে এবং শিখতে পারবো। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের সমস্ত গ্রন্থের থেকে সাধন পথে উন্নত হতে পারার যে সার, সেই সারটুকুই আজকে আপনাদের সামনে এনে আমি বোঝানোর চেষ্টা করলাম। ভিডিওকে আর দীর্ঘায়িত করব না, বললে অনেক কিছু কথা বলার থাকে, কিন্তু শোনার ধৈর্য আজকের দিনে শ্রোতারা অনেকই কমে যাচ্ছে দিনে দিনে, তো বেশি দীর্ঘায়িত আর করবো না। আজকের মতন এই সংক্ষিপ্ত ভিডিওর পরিসমাপ্তি এখানেই করছি। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি উপযোগী মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং নিগম সুধামৃত চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে পরবর্তীতে কোনো নোটিফিকেশন আসলে, মানে যখনই চ্যানেলে কোনো ভিডিও আপলোড হবে তখনই তার নোটিফিকেশন যেন আপনারা যাতে সবার আগে পান, সেই জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অবশ্যই অল করে দেবেন। অনেকে আমাকে বলে যে সব ভিডিও অনেক সময় সবার কাছে পৌঁছায় না, সেই জন্য আমি এটাকে বলে দিলাম, মেনশন করে দিলাম আলাদা করে। তো শ্রী শ্রী ঠাকুর স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব, আমাদের প্রাণের আরাধ্য গুরু মহারাজ এবং জগন্ময়ী মাতা মা সুধাংশুবালা মায়ের রাতুল অতুল চরণে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল, সার্বিক সুস্থতা এবং কল্যাণ প্রার্থনা করে আজকের মতো ভিডিওর পরিসমাপ্তি এখানেই করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই চারটি অতি অতি প্রয়োজনীয় বিষয় জিনিসকে নিজেদের জীবনে নিয়ে আসবেন বা এই বিষয়কে নিজেদের জীবনে নিয়ে আসবেন, তাহলে প্রকৃত অধ্যাত্ম মার্গী হতে পারবেন। সকলে ভালো থাকবেন। সবাইকে জানাই আমার আন্তরিক নমস্কার। জয় গুরু, জয় মা।